প্রিয় বন্ধুরা, সিম পারলাম গাছ থেকে, এই যে, কিন্তু বরাবরের মতোই মাথায় ঘুরছে জীবনানন্দ দাশ। আসুন জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা বনলতা সেন পড়ি। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার দিশা, মুক্তার সাবশ্রীর কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, তেমনি সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে ঝুনাকির রং ঝিলমিল। সব পাখি ঘরে ফেরে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার। বনলতা সেন, বনলতা সেন। প্রিয় বন্ধুরা, এটি জীবন দাশের বনলতা সেন কাব্যগ্রন্থের প্রথম কবিতা বনলতা সেন। এটি একটি চমৎকার কবিতা, প্রেমের কবিতা, বাঙালির ইতিহাসের কবিতা, মানব জাতির পরিক্রম, মানব জাতির সভ্যতার যে পরিক্রম, সেই পরিক্রমের একটি কবিতা।